তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি দেবদূত, তোমরা দেখছো DS lifestyle and tour vlog. চলো আবার একবার বেরিয়ে আসি। তো বন্ধুরা, আজ ব্লগে আসার কারণ হচ্ছে আমাদের এখানে ধর্মের জাত বলে একটা মেলা হয়, বাবা ধর্ম ঠাকুর মানে শিব ঠাকুরের একটা মেলা। তো সেখানেই যাবো আমি আর আমার ভাই আর বাবা। তো আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো আমার বাড়িতে ছোটো করে পুজো হচ্ছে, চল তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের ঠাকুর ঘর, সেটা তোমাদের কোনোদিন দেখাতে পারিনি, আজ দেখার সুযোগ এসেছে। আজকের আমাদের এখানে মানে আমাদের বাড়িতে সিন্নি পাল্টানো হবে, এসব আমার মা আয়োজন করেছে। এই যে আমার মা সব ঠাকুর করছে, দেখতে পাচ্ছ। এই যে মা সব এদিকে জিনিসপত্র হচ্ছে। আর আমার দিদি ভাজা পুজি করছে ঠাকুরের। এই যে আমার দিদি এই এখন লুচি ভাজছে, আর এরপরে সবজি টবজি ভাজবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে, যখন আমরা বেরোবো তখন আমার সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমি আর আমার ভাই বেরোচ্ছি যাওয়া বলে। চলো রাস্তা থেকে যাই, রোদ তো দেখতেই পাচ্ছ। দেখা হচ্ছে মেলায়। বাপু নিতে এসছে, বাইকে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
2,000 years later.
তো বন্ধু, এখান থেকে এই মেলা স্টার্ট হচ্ছে। ওইদিকে যাওয়া হবে না, এখান থেকে যেতে হবে, ভিড় আছে।
নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ নমঃ পরমেশ্বর পরমেশ্বর পরমং পদং সদা পশ্যন্তি সূর্যয়া দিবিবা চক্ষুরাততম। নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ। মাথা ঢাকা, কপালে ঢাকা। আপনার কাছে যে নৈবেদ্য আছে একটা ফুল করুন। আক্রমণ
আমরা এখন এটা খাবো, ব্লুবেরি। জল দেবো না। বসেছি, আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রত্যেক বছর থেকে এবছর আরও গরম। আর কতটা ভিডিও ক্যাপচার হচ্ছে আমি সাউন্ড কতটা ক্যাপচার হচ্ছে বলতে পারছি না, আমি কতটা কথা বলার চেষ্টা করছি। চলো নেক্সট কী করি তোমাদের দেখাচ্ছি। টোটোয় বসে আছি, পেপসি, এই গরমে চুষছি পেপসি, ভালো কিন্তু এটা আমুল দুধের, পার পিস 10 টাকা করে নিয়েছে। এই দেখো। চলো দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো বন্ধুরা এখন আমার তো মেলা থেকে বেরিয়ে গেলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আবার বিকেলবেলা মার সাথে আসতে পারি, এখন যাই না, ঠিক আছে না। তো মেলা থেকে বেরিয়েছি, মেলাটা এবছর প্রত্যেক বছরই ভালো লাগে, এবছর মোটামুটি লেগেছে। দোকানপাট অতটাও বসেনি সেইভাবে, সকালের দিকে লোকজন ছিল, এখন আর নেই।
2,000 years later.
বাড়িতে চলে এলাম, পুজো হচ্ছে।
ওম ওম
ও বলছে যে বামন দিয়ে মশাইকে বল যে ধুনুনি আনতে দেবে।
সময় হলে সবাই চুপচাপ দেখ।
ধুনো নিয়ে আরতি করবে?
সকাল থেকে জল মল খাইনি, ঠাস ফাস করে চড়িয়ে দেবো আমি একদম।
জল খায়নি করতে, সব খেয়েছে, মাছের ঝোল দিয়ে ভাত খেলো।
কেন আমার
ও
দিদি মস্তিষ্ক হয়ে গেছে।
গরম হয়ে গেলে আমার পুজোর সময় চিল্লা পিল্লা একদম ভালো লাগে না।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি শূরয়া দেবী বাচুরাদং পরমাত্মনে স্বাহা।
মজা।
ওম পরে পরে ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি শূরয়া দেবী বাচুরাদং পরমাত্মনে স্বাহা।
যখন ঘন্টা বাজাবে তখন।
ওম বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সূরয়া দেবায় সুরাদ পরমাত্মনে স্বাহা। ইদং বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সূরয়া।